রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই আমরা স্বীকার করি আর না করি বাংলাদেশে ইসলামিক মূল্যবোধ অথবা অথবা ইসলামিক ইসলামিক একটা গোষ্ঠী কিন্তু আছে যারা ইসলাম ভিত্তিক রাজনীতি করি ইভেন আমরা দীর্ঘদিন যাবৎ স্বপ্ন দেখছি যেন বাংলাদেশে ইসলামের রাজত্ব কায়েম হয় কিন্তু সেটা কায়েম হওয়ার পর কতটুকু আমরা জাতি হিসাবে এটাকে লালন করতে পারবো সেটা হচ্ছে বড় কথা যাই হোক তো এই কয়েকটা গোষ্ঠীর মধ্যে সবচেয়ে শক্তিশালী হচ্ছে জামাত ইসলাম নাম্বার টু হেফাজত ইসলাম নাম্বার থ্রি চর্মনাই এই যে তিনটা গোষ্ঠী তাদের ব্যাপক জনপ্রিয়তা আছে ভোটার আছে সারা বাংলাদেশে তাদের কর্মীর অভাব নাই এবং কি জীবন দিয়া ফেলবে নেতার জন্য দলের জন্য মুহূর্তের মধ্যে ঝাঁপাই পড়বে এরকম কর্মীর কিন্তু অভাব নাই ক্ষমতাকে কেন্দ্র করে বিএনপি এবং জামাতের মধ্যে যে দূরত্বটা তৈরি হয়েছে সেই দূরত্বটা বিএনপির জন্য একটা জায়গাতে একটু ঝামেলা ক্রিয়েট করতেছে কোথায় যে ইসলামিক গোষ্ঠীর যে ভোটগুলা এগুলো তারা কিভাবে তাদের বিএনপি উদারপন্থী করে আমরা দেখছিলাম যে চিরশত্রু জামাত এবং এবার ভাই এক ঘাটে পানি খাচ্ছে মাঝখানে হেফাজত ইসলামরা আমরা দেখছি ঘোরাফেরা কিন্তু আজকে একটু আগে যেই খবর আসছে হেফাজতের সাথে জরুরি বৈঠকে বসেছে বিএনপি কেন নির্বাচন প্লাস জোট প্লাস আগামী দিনের করণীয় কি মাঠে রাজনীতির মাঠে যেকোনো একটা শক্ত গোষ্ঠী দরকার আর এর মধ্যে এই মুহূর্তে অনুসারীরা আছেন তারা কিন্তু একটা টিম এক কথায় বললাম জীবন দিয়া শহীদ হয়ে যাবে এরকম একটা প্রাণ চাঞ্চল্য মুখর টিম বিএনপির দরকার কারণ জামাতের সাথে দূরত্বটা তাদের ইসলামিক যে ভোটগুলো আছে এখানে কিছুটা হলেও প্রভাব ফেলবে এর উপর একটা মরার উপর খরার গা আছে জাতীয় নাগরিক পার্টি সিট করা জরুরি না বাট তারা কিন্তু নানান দিকে জোট করার জন্য ট্রাই করছে এবং কি আমরা যতদূর জানি যে অনেকগুলো রাজনৈতিক দলকে নিয়েই তারা নেতৃত্বে থাকবে বাট তাদের আশেপাশে ওই লোকগুলোও থাকবে যারা জীবনে সংসদে যাওয়ার সুযোগ হইত না তো তাদের কাঁধে কাঁধ রাইখা যদি একটু সুযোগ হয় অনেক মানুষ কিন্তু এখানে কানেক্ট হবে তো সেই জায়গা থেকে জামাতের বিপরীতে বিএনপির জন্য সবচেয়ে প্রধান হাতিয়ার হচ্ছে হেফাজতে ইসলাম অথবা চর্মনাই এখন চরমোনাই অলরেডি জামাতের সাথে আমরা যতটুকু দেখছি কেমিস্ট্রিটা অনেকটা রসালু আকার ধারণ করছে তাহলে বাকি আছে হেফাজতে ইসলাম আর ওই জায়গাটাতেই বিএনপির রাজনৈতিক দূরদর্শিতা হচ্ছে তারা নিজের পকেটে নিতে চাচ্ছে আবার হেফাজতের অনেক অবস্থান এগুলা আমরা দেখছি যে এই মুহূর্তে বিএনপির জন্য কিছুটা বাধার কেন সংস্কার ইস্যুতে হেফাজতের অবস্থান খুব শক্ত তারপর নির্বাচনের ইস্যুতেও হেফাজতে এতটা মানে আপনার আগ্রহ নাই কেন কারণ তারা তো ক্ষমতায় যাওয়ার সুযোগ নাই বাট বিএনপির সুযোগ আছে বিএনপি এই মুহূর্তে যে কোনো একটা শক্তিশালী ইসলামিক দলকে যদি নিজেদের ঝুলিতে ঢুকাইতে পারে সেটা রাজনৈতিকভাবে তাদেরকে যেমন রাজনীতিতে আগামী দিনে ভাবে ডক্টর ইউনুসের বিপরীতে নামক মাঠে তাদের একটা শক্তিশালী টিম থাকবে যেটা সুবিধা তারা পাবে এখন রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই জরুরি বৈঠক হচ্ছে সেখান থেকে নানান কিছু হইতে পারে আবার একদম শেষ পর্যায়ে গিয়া বিএনপির সাথে পল্টিও নিতে পারে আবার একসাথে থাকতেও পারে আবার দেশে কখন কোন পরিস্থিতি সেটা কিন্তু গ্যারান্টি নাই তো দেখা যাক কি হয় ভালো থাকুন আসসালাম আলাইকুম